নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হোলির আগে এবং পরে মিলিয়ে যে কটা দিন কৌস্তুভ আমাদের বাড়িতে ছিল তারই মধ্যে একটা দিনের সকাল থেকে সন্ধে পর্যন্ত বেশ কিছু মুহূর্ত আজকে আমি এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি আর কৌস্তুভ সকালবেলা উঠে ব্রেকফাস্ট করছি। তবে ওই বাঙালি বাড়িতে ব্রেকফাস্ট বা টিফিনে একটা মিষ্টি থাকা যেন ম্যান্ডাটরি। আর সাথে রয়েছে চা। হ্যাঁ, দুধ চাই বলাই বাহুল্য, আমাদের বাড়িতে লাল চায়ের খুব একটা কেউ ভক্ত নয়। যাই হোক, তো আমি যদিও চা খাই না, একেবারেই খাই না, চা কফি কিছুই আমার নেশা নেই। তবে বাড়িতে থাকাকালীন সন্ধেবেলার চাটা আমি প্রতিদিন করতাম, কারণ আমার চা খাওয়ার নেশা না থাকলেও বানাতে খুবই ভালো লাগে। আরও ভালো লাগে এই পরিবারের সবাই মিলে যে চায়ের আসরটা বসানো হয় সেটা। আর সকাল সকাল সবাই ব্যালকনিতে যেভাবে চায়ের আসরটা বসিয়েছে তাতে মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি এই আসরটা ভাঙবে বলে। চা টিফিন সেরে আমি, কৌস্তুভ আর ভাই তিনজনে বেরিয়েছি একটু আশেপাশে হাঁটতে বা ঘুরতে বলা চলে। তেমন কিছু খুব যে দেখার মতো বা দেখানোর মতো কিছু আছে আশেপাশে তা না, জাস্ট একটু ওই ঘুরে বেড়ানো আর কি। তো একেবারে বাড়ির পাশ থেকেই শুরু করেছি, এটা একদম আমার পাড়ার মধ্যে। এটা একটা খুবই পুরনো জমিদার বাড়ির একটা এই ধ্বংসাবশেষ বলতে পারো বাড়িটা, মানে তাও তখনকার দিনে তৈরি বাড়ি বলে এতটা অংশ এখনও সুস্থ আছে। অনেক ভেঙে চুরে এদিক ওদিক গেছে বাড়িটার যদিও, তবে বাড়িটার বয়স তোমরা দেখেই বুঝতে পারছো। নানা রকম গাছ তাদের শিকড় দিয়ে বাড়িটাকে যেন আঁকড়ে ধরে রেখেছে, ওরাই আসলে দেওয়ালটাকে যেন বাঁচিয়ে রেখেছে। এটা হলো এই দুটো বাড়ির মানে যোগাযোগের একটা মাধ্যম আর কি, এটার মধ্যে দিয়ে যাতায়াত করা হতো। তবে এটা অনেকটা ভেঙে পড়েছে, বাকিটাও যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এটা হলো আমাদের শ্যামসুন্দরের মন্দির, তো রাধাকৃষ্ণেরই মন্দির একটা পাড়ার মধ্যে। আর মন্দির লাগোয়া এই যে বাড়িটা যার ছিল, তিনি আমাদের এই পাড়ার মধ্যে একদম লোকাল গার্জেন ছিলেন একজন, এখন আর তিনি নেই। তো বাড়িটার দিকে তাকালেই তার কথাই মনে পড়ে। আর এই যে জায়গাটা দেখছো, এখানে ওই রাস পূর্ণিমায় শ্যামসুন্দরের পুজো হয়, রাসের মেলা বসে, এবং এই যে দুর্গা প্রতিমা দেখছো কাঠামো, এই দুর্গা পুজো হয়, আরও নানা রকম পুজো আচ্ছা হয় আর কি। এই জায়গাটাতে আমরা ছোটোবেলায় অনেক খেলাধুলো করেছি, এমনকি আমার বিয়ের ভিডিওতেও কিছু ফটোশ্যুট ভিডিও শ্যুট করেছিলাম আমি এখানে।
মন্দির থেকে বেরিয়ে সোজাসুজি এই পুকুর পাড়ের রাস্তাটা ধরলাম। তো এই পুকুরটাতে আমার বিয়ের সময় যে জলের রিচুয়ালগুলো থাকে, ওই গঙ্গা নিমন্ত্রণ, তারপর গায়ে হলুদের যে জলটা, সব কিছু আরও যা যা থাকে আর কি, এখানেই হয়েছিল। এখন যেই রাস্তাটা হয়ে আমরা হাঁটছি, রাস্তাটার অবস্থাটা হয়তো খুবই খারাপ, কারণ এই রাস্তাটা বারবার সারানো হয় আর বারবারই এই অবস্থা হয়ে যায়। তবে এই রাস্তাটা দিয়েই রোজ আমি হেঁটে স্কুলে যেতাম প্রতিদিন, বছরের পর বছর। আমার স্কুলটাও আমার বাড়ির খুব কাছেই, তো দেখতেই পাবে একটু পরে আমরা যাবো ওদিকে হেঁটে। এই জায়গাটার নাম হলো গোষ্ঠতলার মাঠ। এখানে ওই পয়লা বৈশাখে গোষ্ঠ মেলা বসে। তো আশেপাশের প্রায় সাত আটটা মন্দিরের রাধাকৃষ্ণ মন্দিরের রাধাকৃষ্ণকে এনে এখানে একসাথে একটা ওই গ্র্যান্ড পুজোর ব্যবস্থা করা হয়। আর খুব বড় একটা মেলা বসে, অনেক লোক হয়, তিন চার দিন ধরে মেলাটা চলে। তো খুব খুব ভালো লাগে ওই সময়টা। জানি না আমি কখনো আবার আসতে পারবো কি না, এলে তোমাদেরকে দেখাতে পারবো। আর নিজেও অনেক দিন পর গোষ্ঠ মেলায় যেতে পারলে খুব খুব আনন্দ পাবো। এই যে পুকুরটা দেখছো, এটাকে কিন্তু আদৌ পুকুর বলা যায় না, এটাকে দিঘি বললেও ভুল হবে না, খুবই বড় পুকুরটা। এটা হলো আমাদের গ্রামের লাইব্রেরি। আর তার পাশের এই যে স্কুলটা, এখানে আমার স্টুডেন্ট লাইফের সবথেকে লম্বা সময়টা বোধহয় কেটেছে।
এই হচ্ছে আমাদের জমি।
কোনটা?
এই
কোনটা তো তোমার
এখান থেকে শুরু করে
হুম।
মাটি আছে, ওই বড় পুকুর আছে বুঝতে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওই
হ্যাঁ, অনেকটা তো।
হুম।
এটা হলো আমাদের জমি। তো এখানে আমি বোধহয় নিজেই প্রায় দশ বছর পর এলাম আবার। আর এসে মনে হচ্ছে যেন কত বছর পর কোনো আপনজনের সাথে দেখা হলো।
তো এইখান থেকে তুমি বলছো ওই একটু নিচু হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু বরাবরই খুব ইমোশনাল, তো আজকে এই বেরিয়ে থেকেই আসা পর্যন্ত এবং এখানে এসে বিশেষ করে আমার খুব ইমোশনাল লাগছিল। তো মনে হচ্ছিল যে একটু ধান গাছগুলো ছুঁয়ে তো দেখি। তবে শুনেছি কিন্তু যে ধান খেতে নাকি বেশ বিষাক্ত সাপ থাকে, যেহেতু ধান গাছের অনেকটা অংশই জলে ভিজে থাকে, তো ওদের নাকি এটাই খুব পছন্দের জায়গা। তবে যেহেতু এখানে আশেপাশে দেখতেই পাচ্ছ দু একটা ধান ক্ষেতের মাঝখানে বাড়িঘরও হয়েছে, মানুষ থাকছে, তো মনে হয় না তারপর দিনের বেলা সাপের দর্শন পাবো।
সেই রাস্তাটা বদলে গেছে পুরো। চলো।
তো আমাদের জমি থেকে বেরিয়ে এসে একটু এগিয়ে গেলেই এই জায়গাটা পড়ে, এখানে একটা খাল আছে আর জায়গাটার নাম শ্রীনাথের পোল। জায়গাটা আমাদের তিনজনের বেশ ভালোই লাগলো, ভাবলাম একটু হেঁটে যাই, আর বেশ ভালোই লাগছে, খাল পাড়ে হাওয়া দিচ্ছিল খুব, আর গাছের তলায় দাঁড়ালে একটু ছায়াও পাবো, তো ভালোই।
জাল ফেলেছি, এ তো এমনি তুলে নিচ্ছে, রাস্তায় যেতে যেতে।
ওদের বাড়ি এখানে।
দুজন মহিলা কেমন খালে নেমে মাছ ধরছে দেখো। চলো তাহলে এবার ফেরত যাওয়া যাক। আস্তে আস্তে বেলা হচ্ছে আর রোদের ঝাঁঝটাও বাড়ছে, তো আবার স্কুলের পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছি। ভালো করে দেখে নিচ্ছি আবার কবে আসতে পারবো, কবে দেখবো, দেখা যাক। যাই হোক, চলেই এসেছি বাড়ি। এবার বাড়ি গেলেই স্নানের তাড়া দেবে সবাই, তো একেবারে স্নান করে খেতে বসে দেখা হচ্ছে কেমন। এখন আমরা দিনের বেস্ট পার্টে এসে পৌঁছেছি, দুপুরের খাওয়া দাওয়া। আজকের মেনুতে আছে ভাত, পাঁচ রকম ভাজাভুজি, ডাল, পাবদার ঝাল, পটল চিংড়ি, মাটন, চাটনি, পাঁপড়। আর অপেক্ষা করা যাচ্ছে না, এবার ভিডিওটা আমাকে শেষ করতেই হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে তার আগে আমি তোমাদের সাথে আমাদের সন্ধেবেলার একটা জমজমাট লুডোর আসরের ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করব, কারণ আমাদের বাড়িতে যখনই দিদা আসে থাকে, তো ঠাকুমা দিদার হচ্ছে সারা দিন লুডোর আসর বসে এবং আমি আর মা সন্ধেবেলা অবশ্যই জয়েন করি, তো ওটা খুব ইম্পর্টেন্ট পার্ট। যাই হোক, আজ তাহলে আসি। Thanks for watching, bye.
আছে। এই তুই কি করছিস বাবু?
ছয় ছয় তিন। ওদের দেখ, তিন দিলাম, এখানে ছয় বের করলাম।
হুম।
আচ্ছা।
ছয় ছয় দুটো স্টার দিয়ে দিলাম মানুষ।
লো।